সিলেটের গোয়াইনঘাট উপজেলার জাফলং এলাকায় অবৈধভাবে পিয়াইন নদী থেকে বালু উত্তোলন বন্ধে অভিযান চালিয়েছে প্রশাসনের গঠিত টাস্কফোর্স। এ সময় বালুবাহী পঁয়ত্রিশটি নৌকা ডুবিয়ে দেওয়া হয়েছে। ধ্বংস করা হয় আরও বিশটি নৌকা ও পাঁচটি ড্রেজার মেশিন। বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত এই অভিযান পরিচালনা করেন গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রতন কুমার অধিকারী। অভিযানে উপজেলা প্রশাসনের পাশাপাশি পুলিশ ও বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদস্যরা অংশ নেন। উপজেলা প্রশাসনের তথ্য মতে, জাফলংয়ের পিয়াইন নদীর জিরো পয়েন্ট, বল্লাঘাট ও নয়াবস্তি এলাকায় দীর্ঘদিন ধরে অবৈধভাবে বালু উত্তোলন করে আসছিল একটি চক্র। এতে একদিকে যেমন পরিবেশ বিপর্যয়ের আশঙ্কা দেখা দিয়েছে, অন্যদিকে হুমকির মুখে পড়েছে নদীর স্বাভাবিক প্রবাহ। অভিযানে অংশ নেওয়া গোয়াইনঘাট থানার পরিদর্শক মোহাম্মদ কবির হোসেন, সংগ্রাম বিওপির ক্যাম্প কমান্ডার শহীদুল ইসলাম ও থানার উপপরিদর্শক ওবায়দুল্লাহ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। অভিযান শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তা রতন কুমার অধিকারী বলেন, অবৈধভাবে বালু উত্তোলনের বিষয়ে গোয়াইনঘাট প্রশাসন জিরো টলারেন্স নীতি অনুসরণ করেছে। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে অভিযান চালানো হয়েছে। অবৈধভাবে বালু উত্তোলনকারীদের বিরুদ্ধে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে।